আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা আজকে তো আবার ছুটে চলে আসলাম আপনার খামারে এসে, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি কিছু গরু দেখতে পাচ্ছি। তো আজকে কি গরু রাখছেন দর্শকদের উদ্দেশ্যে?
আজকে ষাঁড় বাচ্চা দেখাবো, দুইটা লট, একটা 50 একটা 55।
আচ্ছা
দাম দর সামান্য সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে গরুর দাম খুব কম দামে দেওয়া হয়েছে, একবারে কম দাম।
একবারে কম দামে গরু দিন।
দর্শক দেখলে বুঝবে গরুর জাত মান বয়স বডি।
আচ্ছা
আর আমি বলবো দর্শক আপনি খামারে আসে দেখছেন না, সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
আচ্ছা, সরাসরি খামারে চলে আসবে, যারা গরু নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে ক্রয় করবে। আচ্ছা, তো গরু কয়টা রাখছেন আজকে?
আজকে গরু দেখাবো প্রায় 10টার মতো।
10টার মতো আছে। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন।
আমি সৈয়দ বাউল আলো, প্রধান শিক্ষক পৌর হাই স্কুল। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নাম করা গরুর হাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার কর্তা।
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
এছাড়া আমার নিজস্ব হাট আছে, এই হাটটা প্রতি মঙ্গলবার বসে।
আচ্ছা
এই হাটে আসলে আমি পর্যাপ্ত ধরনের সব ধরনের গরু পাবেন এবং সার্বিক সহযোগিতা আমি করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব রকমের সুযোগ সুবিধা পেয়ে থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ সব সুযোগ করবো।
তো বেশি কথা বলবো না, আজকে যে গরুগুলো রাখছেন চলুন দর্শকদের আমরা একে একে গরুগুলো দেখাই। সিরিয়ালের শুরুতে সাদা কালো প্রিন্টের যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়েছেন?
ষাঁড় বাচ্চা
হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো থাকে হলস্টেইন ফ্রিজিয়ানের, সেগুলো একটু দর্শকদের দেখাই দিন।
আছে, খুব সাদা, ঠোঁট সাদা, সাদা কালো পাকড়া, সবাই না।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা এই গরুটার মধ্যে সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব পর্যন্ত সাদা,
খুর পর্যন্ত সাদা। হলস্টেইন ফ্রিজিয়ানের খুর অবশ্যই সাদা গোলাপি থাকতে হবে। ঠোঁটটাও তো একবারে গোলাপি দেখতে পাচ্ছি। বয়সটা কেমন হবে এটা?
এর বয়স হবে 8 মাস প্লাস।
8 মাস প্লাস হবে, 8 থেকে 9 মাসের মতো হবে আর কি।
9 মাস।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
এই 4 টাকা লট করা আছে, লটের দাম রাখছি 50,000 টাকা পার পিস।
আচ্ছা, লটে রাখছেন 4টা, পার পিস 55,000 করে, 50,000 করে।
দাম দরে সামান্য সুযোগ আছে, 50।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের।
তারপর দাম দরের সামান্য সুযোগ আছে।
তারপরে দাম দর সামান্য সুযোগ আছে, যে কোনো দর্শক নিয়ে দরদাম করে নিতে পারবে। তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন 2 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শকদের। আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এরা অস্ট্রেলিয়া সাজ আছে,
অস্ট্রেলিয়া ষাঁড় বাচ্চা। আচ্ছা, এর যে বৈশিষ্ট্য কথা একটু দর্শকদের দেখা দিই।
কালো, গলা চিকন, মাথা না না, ধরে কোনো কম্বল নাই।
আচ্ছা আচ্ছা, গলায় কোনো আমরা ঝোলা, আচ্ছা, মাথাটা তো একবার ছোট্ট মাথা দেখতে পাচ্ছি, কানটা একবার ছোট দেখতে পাচ্ছি। আচ্ছা, বয়সটা কেমন হবে এটা?
এটা বয়সও 8 থেকে 9 মাস, একই বয়সে এই কাজটা।
8 থেকে 9 মাস আছে। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো?
খাওয়া দাওয়া
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
8 থেকে 9 মাস।
এটাও 8 থেকে 9 মাসের মতো বয়স আছে। এটা লটে রাখছেন তো প্রাইস 50,000 করে, পার পিস 50,000 করে পড়বে। আচ্ছা, দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে।
লটে রাখছেন 4টা। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার গরু। চলেন 3 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখা যাচ্ছে। সিরিয়ালের 3 নাম্বার যে সাদা কালো প্রিন্টের আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিন।
এটা হচ্ছে সাদা কালো পাকড়া,
আচ্ছা আচ্ছা, পায়ের খুরগুলো তো গোলাপি দেখতে পাচ্ছি,
গোলাপি সাদা, মাথাটা সাদা আছে।
মাথাটা একবার ছোট্ট একটা মাথা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা একই বয়সে
8 থেকে 9 মাস হবে এটা। আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু প্রিন্টটা দেখাই দিই। আচ্ছা, দুই পাশের প্রিন্টই একই রকম আছে। এটা তো লটের দামে রাখছেন নাকি? পার পিস 50,000 করে। তো এটা তারপরে দাম দেওয়ার সুযোগ আছে।
তারপর দাম দরের সুযোগ আছে।
তো এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। 4 নাম্বার গরুটা দেখে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা ক্রস গরু,
ক্রস গরু। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এখানে মাস 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস আছে। তো এটা তো অনেক গ্রোথফুল একটা গরু দেখতে পাচ্ছি। পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক।
ক্রসগুলো ভালো ভালো মাংস ভালো হয়,
আচ্ছা আচ্ছা, এই পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি এটা।
এগুলো মাংসের জন্য ক্রসগুলো মাংস খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সম্পূর্ণ সুস্থ সবল তো। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটা 8 থেকে 9 মাস একটা লট করা হয়েছে চারটা।
এটা 8 থেকে 9 মাস বয়স হবে।
দাম দেওয়া হয়, চারটা দাম হচ্ছে 2 লক্ষ টাকা, দাম দর শুরু হয়।
আচ্ছা, চারটে যে কোনো দর্শক সিঙ্গেলে নিলেও নিতে পারবে, দাম দরের ভিন্নতা আসতে পারে।
আবার কেউ সিঙ্গেল সিঙ্গেল আবার কোনো দশ আশি দেখে শুনে নিতে হবে, আশি দেখে শুনে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আইসি দেখে শুনে নিলে সব থেকে ভালো হয়।
কারণ চোখে দেখলে মোবাইলে তো একটু বিষয়।
সচক্ষে দেখে শুনে নেওয়া সব দিক থেকে ভালো হবে। তা আজকে গিয়ে চারটা করে রাখছেন না আরো রাখছেন গরু?
আরো আছে লটের চারটে, আর একটা লট আছে,
আচ্ছা আচ্ছা, তো এটা ছিল প্রথম লট। দুই নাম্বার যে লটটা রাখছেন সেটা দেখা যায়। পরবর্তী লটে যে আছে সাদা কালো প্রিন্টের আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এই লটে 5 লাখ, লটের বয়স 10 থেকে 11 মাস, আর 10 প্লাস 10 প্লাস।
10 থেকে 11 মাস, 10 প্লাস আছে আর কি। মানে ওইগুলো থেকে এগুলো একটু বড় সড়ো টাইপের দেখতে পাচ্ছি।
এটা আনুমানিক বয়সটা আমাদের কালেকশন করা
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স 10 মাস প্লাস হতে পারে। আচ্ছা, এর তো পায়ে গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
বডিটা ভালো,
বডিটা অনেক ভালো আছে, গ্রোথফুল আছে।
সিং হয়েছে, সুন্দর সিং আছে, সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এই লটের দাম আছে 55,000 টাকা পার পিস, দাম দর সামান্য সুযোগ আছে।
আচ্ছা, এটা লট রাখছেন 55,000 টাকা পার পিস, দাম দরের সামান্য সুযোগ আছে। তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন 2 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটু ক্রস গরু, জার্সি টাইপের,
জার্সির ক্রস গরু এটা। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এই বয়সে 10 থেকে 11 মাস
10 থেকে 11 মাস বয়স হবে। ও আচ্ছা, এটা তো সম্পূর্ণ সুস্থ সবল নাকি? এটারও পায়ের গিরাগুলো মাশাআল্লাহ মোটা মোটা দেখতে পাচ্ছি। তো এটা তো লটের দামে রাখছেন নাকি?
আছে,
55,000 টাকা পার পিস। মাজাটা একবার ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, দাম দরের তো সুযোগ আছে নাকি?
সামান্য সুযোগ।
সামান্য সুযোগ আছে, যে কোনো দর্শক নিয়ে দরদাম করে নিতে পারবে। এটা ছিল সিরিয়ালের 2 নাম্বার গরু। চলেন 3 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখেন। 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি করে রাখছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস গরু,
হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গরু। আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
বয়স 10 মাস প্লাস।
10 মাস প্লাস আছে। আচ্ছা, এটা তো সম্পূর্ণ সুস্থ সবল তো? খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় যে সম্পূর্ণ সুস্থ সবল আছে কিনা। আচ্ছা, এটারও পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি। তো এটার প্রাইস তো লটের দামে রাখছেন নাকি?
দামে আছে 55,000 পার পিস, দাম দর সামান্য সুযোগ।
55,000 টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে। এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু। 4 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখে দর্শক। স্যার 2 নাম্বার লটের 4 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি করে রাখছেন?
এটা আলোচনা ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তো আরো অনেক লম্বা চড়া গরু দেখতে পাচ্ছি।
এটা আরো
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এই বয়সটাও প্রায় 11 মাস।
11 মাস বয়স আছে। আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখা দেবে।
অবশ্য সাদা কালো পাখা, গলা চিকন, ঝোল নাই,
আচ্ছা আচ্ছা, ঠোঁট থেকে শুরু করে একবার খুর সহ তো গোলাপি দেখতে পাচ্ছি।
সাদা সাদা সাদা।
আচ্ছা আচ্ছা, মানে একটা ফ্রিজিয়ান বকনার যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি সেটা। এটার বয়সটা কত বললেন?
এই বয়সটা 11 মাস।
11 মাস বয়স আছে।
এই দামটা একটু বেশি, 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তো পরবর্তীতে যে গোটা রাখছেন সেটা দেখেন। সর্বশেষ যে গোটা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, এটা কি করে রাখছেন?
এটা হলো ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এটা তো একটা গ্রোথ সম্পূর্ণ, অনেক গ্রোথ সম্পূর্ণ একটা গরু দেখতে পাচ্ছি। এটার বয়সটা কেমন হবে?
এর বয়স 10 প্লাস।
10 মাস প্লাস হবে এটার বয়স।
সব সাদা, সুন্দর সিং।
আচ্ছা, ঠোঁট থেকে শুরু করে এক, আচ্ছা আচ্ছা, সিংহ তো হয়েছে দেখা যাচ্ছে।
ষাঁড় সিং না হলে ভালো লাগে না, ষাঁড় সিং ভালো, বকনা না।
আচ্ছা আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা আছে দেখতে পাচ্ছি, খুরগুলো একবার গোলাপি দেখতে পাচ্ছি।
সাথে আছে।
তো এটার প্রাইসও কি লটের দামে রাখছেন?
হ্যাঁ, এটা ভালো।
লটের প্রাইস কত বললেন? 55,000 টাকা। যে কোনো তার সঙ্গে দরদাম করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবে তো।